গতি হলো এমন একটি সত্তা যা মহাবিশ্বের সমস্ত বস্তুর জন্য বিদ্যমান। আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে আমরা মনে করি আমরা স্থির, অর্থাৎ আমরা গতিশীল নয় বা আমাদের কোনো গতি নেই। কিন্তু সত্যি কথা হচ্ছে দাঁড়িয়ে থাকলেও আমরা কোনোদিনও স্থির থাকতে পারবো না, কারণ আমাদের মহাবিশ্বের সমস্ত বস্তুই গতিশীল। এমনকি আমাদের পৃথিবীও প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, যার বেগ হচ্ছে 1,07,000 কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে হচ্ছে আমরা যদি দাঁড়িয়েও থাকি তাহলে আমরা প্রতি ঘন্টায় 1,07,000 কিলোমিটার বেগে গতিশীল। সুতরাং প্রকৃতপক্ষে আমরা কোনোদিনও স্থির নয়। তবে আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে আমাদেরকে আমরা স্থির বলতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদের একটি বিষয় বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। অর্থাৎ আমরা গতিশীল নাকি স্থির সেটা নির্ভর করে প্রসঙ্গ কাঠামোর উপর। এখন প্রশ্ন হচ্ছে প্রসঙ্গ কাঠামো কি? প্রসঙ্গ কাঠামো হচ্ছে সেই বস্তু বা পয়েন্ট বা জিনিস যার সাপেক্ষে আপনি নিজের অবস্থান, দিক, দূরত্ব তুলনা করে বুঝতে পারবেন যে আপনি স্থির না গতিশীল। যেমন মনে করুন আপনি আর আপনার বন্ধু ট্রেনে পাশাপাশি সিটে যাত্রা করতেছেন। এখন যদি চলন্ত অবস্থায় ট্রেনের সমস্ত দরজা জানালা বন্ধ রাখা হয় তখন আপনি বুঝতে পারবেন না যে আপনি আসলে গতিশীল, কারণ তখন আপনার চারপাশের সমস্ত কিছু আপনার সাথেই গতিশীল। কিন্তু যদি আপনি হঠাৎ ট্রেনের জানালা খুলে দেন তখন দেখতে পাবেন রাস্তায় দাঁড়িয়ে থাকা গাছগুলো আপনার পিছন দিকে সরে যাচ্ছে, অর্থাৎ আপনি গাছগুলোর সাপেক্ষে সামনের দিকে যাচ্ছেন। এখন রাস্তার পাশে থাকা যেসব গাছ, দোকান বা অন্য কোনো মানুষের সাপেক্ষে আপনি বুঝতে পারছেন যে আপনি গতিশীল, এই গাছ, দোকান বা অন্য কোনো মানুষকেই বলা হয় প্রসঙ্গ কাঠামো। কারণ এক্ষেত্রে রাস্তার পাশে থাকা গাছ বা দোকানের সাপেক্ষে আপনার দিক, দূরত্ব কিংবা অবস্থানের পরিবর্তন হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে নির্দিষ্ট বস্তুর সাপেক্ষে সময়ের সাথে কোনো বস্তুর দূরত্ব, দিক কিংবা অবস্থানের পরিবর্তন ঘটে তাকেই প্রসঙ্গ কাঠামো বলে। প্রসঙ্গ কাঠামোকে সাপেক্ষ বস্তুও বলা হয়। এখন যেহেতু আমরা প্রসঙ্গ কাঠামো কী সেটা জেনে গেছি, তাহলে আমরা এখন গতির সংজ্ঞা দিতে পারি। এখন গতির সংজ্ঞা হচ্ছে প্রসঙ্গ কাঠামো বা কোনো নির্দিষ্ট বস্তুর সাপেক্ষে সময়ের সাথে অন্য কোনো বস্তুর দিক, দূরত্ব বা অবস্থানের পরিবর্তন ঘটাকে গতি বলে। অর্থাৎ রাস্তার পাশে থাকা গাছগুলোর সাপেক্ষে আপনার দূরত্ব, দিক কিংবা অবস্থানের পরিবর্তন ঘটাকে গতি বলে। গতির বেশ কয়েকটি প্রকারভেদ রয়েছে, যেমন রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি ও স্পন্দন গতি। এগুলো হচ্ছে আসলে বেসিক প্রকারভেদ বা প্রাথমিক প্রকারভেদ। যাই হোক, এখন গতির মৌলিক প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করা যাক।
রৈখিক গতি। প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন সময়ের সাথে কোনো বস্তুর অবস্থান আর দূরত্বের পরিবর্তন হয় কিন্তু দিকের পরিবর্তন হয় না, তখন তাকে রৈখিক গতি বলে। সোজা কথায় বলতে গেলে কোনো বস্তু যখন একটা লাইন বা রেখা বরাবর গতিশীল থাকে তখন তার গতিকে বলা হয় রৈখিক গতি। একদম সিম্পলি চিন্তা করে দেখুন, আমি রৈখিক গতির শর্ত দিয়েছিলাম কোনো বস্তুর সাপেক্ষে অন্য বস্তুর যখন সময়ের সাথে দিকের পরিবর্তন হবে না, শুধু দূরত্বের আর অবস্থানের পরিবর্তন হবে, তখন তাকে রৈখিক গতি বলে। এখন দেখুন, দিকের পরিবর্তন না হওয়া মানে হচ্ছে সোজাসুজি একটা লাইন দিয়ে যাওয়া, যার কারণে এরকম গতিকে বলা হয় রৈখিক গতি। যেমন একটা সোজা রাস্তা দিয়ে একটি গাড়ি চলা, এটা হচ্ছে একটি রৈখিক গতির উদাহরণ। এখন ঘূর্ণন গতি নিয়ে আলোচনা করা যাক। এই গতিটাও রৈখিক গতির মতো নাম থেকেই সহজে অনুমান করা যায়। ঘূর্ণন গতি হচ্ছে সেই গতি যে গতিতে গতিশীল বস্তু প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে শুধু দিক আর অবস্থানের পরিবর্তন হয় কিন্তু দূরত্বের পরিবর্তন হয় না, তাকেই ঘূর্ণন গতি বলে। অর্থাৎ কোনো বস্তু যখন অন্য কোনো বস্তুর চারদিকে বৃত্তাকার পথে গতিশীল থাকে তখন তাকে ঘূর্ণন গতি বলে। এই ক্ষেত্রে বস্তুটি বৃত্তাকার পথে গতিশীল থাকে, যার ফলে এই ধরনের গতিকে বৃত্তাকার গতিও বলা হয়, যেমন পাখার গতি কিংবা ঘড়ির কাঁটার গতি। যাই হোক, এখন চলন গতি সম্পর্কে আলোচনা করা যাক। যদি কোনো বস্তু এমনভাবে চলতে থাকে যাতে বস্তুটির সকল কণা কিংবা সকল অংশ একই সময়ে একই দিকে একই দূরত্ব অতিক্রম করে, তখন তার গতিকে চলন গতি বলে। যেমন আপনি যদি কোনো একটি বইকে ঠেলে টেবিলের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যান, তখন তার গতিকে চলন গতি বলে, কারণ এই ক্ষেত্রে বইটির প্রতিটি অংশ কিংবা প্রতিটি কণা সমান সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতেছে। এক্ষেত্রে বইয়ের সামনের অংশের নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব আর পিছনের অংশের একই সময়ে অতিক্রান্ত দূরত্ব সমান, আর দূরত্বগুলো অতিক্রম করতেছে একই দিকে, সুতরাং এটি একটি চলন গতি। যদি এখনও চলন গতি বুঝতে সমস্যা হয় তাহলে একটি এক্সাম্পল দিচ্ছি। এই ক্ষেত্রে একটি বিপরীত উদাহরণ অর্থাৎ একটি অচলন গতির উদাহরণ দেব, ফলে বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনি একটি রশি বা কাপড়কে মাঝখানে ধরে টেনে নিয়ে যাচ্ছেন। এখন দেখবেন ওই রশি বা কাপড়ের সকল অংশ প্রথমে সমানভাবে এগোচ্ছে না। এক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আপনার টান দেওয়ার অংশটি আগে যাচ্ছে আর আপনার টানটি রশির শেষ অংশে প্রবাহিত হওয়ার পর শেষ অংশটি যেতে শুরু করেছে। ফলে সকল অংশ সমান সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করছে না, ফলে এটি একটি অচলন গতি। কিন্তু কোনো দৃঢ় বস্তুর ক্ষেত্রে, যেমন বইয়ের ক্ষেত্রে, আপনার টান বা ঠেলা মুহূর্তেই সব জায়গায় ছড়িয়ে পড়ে, ফলে এর সকল অংশ সমান সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করতে পারে, যার ফলে এই ধরনের গতিকে বলা হয় চলন গতি, আর রশি বা কাপড় টানার গতিকে বলা হয় অচলন গতি।
তবে এখানে একটি কথা মনে রাখা ভালো যে রশি বা কাপড়ের টানের ক্ষেত্রে শুধুমাত্র তখনই আমরা অচলন গতি বলতে পারবো যতক্ষণ পর্যন্ত রশি বা কাপড়টি প্রথম অংশ এবং শেষ অংশ একই সময়ে একই দূরত্ব অতিক্রম করে না। কিন্তু এক সময় দেখা যায় আপনার টানটি যখন রশি বা কাপড়ের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে, তখন শেষ অংশ এবং প্রথম অংশ একই সাথে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, যার ফলে এটিকে আর অচলন গতি বলা যাবে না, তখন এটি চলন গতিতে পরিণত হয়। এখন পর্যাবৃত্ত গতি নিয়ে আলোচনা করা যাক। যখন কোনো গতিশীল বস্তুর কণাগুলো একটি নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তখন তার গতিকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন ঘড়ির কাঁটার গতি, সূর্যের চারদিকে আমাদের পৃথিবীর গতি। এই ক্ষেত্রে পর্যাবৃত্ত গতিকে চলন গতির সাথে গুলায় ফেলবেন না। চলন গতির শর্ত হচ্ছে কণাগুলোকে একই সময়ে একই দিকে একই দূরত্ব অতিক্রম করতে হবে, কিন্তু বারবার একই দিক থেকে অতিক্রম করতে হবে না কিংবা বৃত্তাকার পথে করতে হবে না। কিন্তু পর্যাবৃত্ত গতির শর্ত হচ্ছে এটি বৃত্তাকার গতি হতে হবে, অর্থাৎ চলন গতি যখন বৃত্তাকার পথে সংগঠিত হবে তখন তাকে পর্যাবৃত্ত গতি বলবে। কিন্তু এক্ষেত্রে বৃত্তাকার গতিটা একই দিক থেকে হতে হবে, অর্থাৎ যদি কোনো বস্তুর চলন গতি কোনো বৃত্তাকার পথে একবার ঘূর্ণন ডান দিক থেকে বাম দিকে হয়, আবার বাম দিক থেকে ডান দিকে হয়, তখন তাকে আর পর্যাবৃত্ত গতি বলা যাবে না। সো বস্তুটিকে সবসময় একদিকেই ঘূর্ণায়মান থাকতে হবে, যেমন ঘড়ির কাঁটার গতি, সূর্যের চারদিকে আমাদের পৃথিবীর গতি। এখন স্পন্দন গতি কি তা জানা যাক। পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তু যদি সম্পূর্ণ বৃত্ত না ঘুরে অর্ধেক ঘুরে এবং আবার ওই পথে তার বিপরীত দিকে ঘুরে, তখন তাকে স্পন্দন গতি বলে। অর্থাৎ পর্যাবৃত্ত গতি যখন অর্ধেক সম্পন্ন হয়ে বাকি অর্ধেকটা সম্পন্ন না হয়ে আবার তার পরিবর্তে সম্পন্নকৃত অর্ধেক পথটি বিপরীত গতিতে সম্পন্ন করবে, তখন তাকে স্পন্দন গতি বলে। স্পন্দন গতির একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছে দোলনার গতি। আমরা যখন কোনো দোলনাকে চালনা শুরু করি তখন দেখি দোলনাটা পুরো না ঘুরে অর্ধেক গিয়ে আবার যাওয়া পথ দিয়ে বিপরীত গতিতে, অর্থাৎ উল্টো দিকে বা পিছনের দিকে গতিশীল হয়। এই ধরনের গতিকেই বলা হয় স্পন্দন গতি। স্পন্দন গতিকে দোলন গতি বা কম্পন গতিও বলা হয়।